আসসালামু আলাইকুম, welcome my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজাদার খাবার রেসিপি, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে আড়াইশো গ্রাম মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি অফ ক্যামেরাতে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি দুইটা টমেটো। টমেটো আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি। শুরুতেই চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে এলে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি দারুচিনির দুইটা ফালি, সাদা এলাচ দিয়ে দিচ্ছি চারটা, তেজপাতা দিয়ে দিচ্ছি মাঝখানে কেটে একটা, সামান্য পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, সজের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হলুদ ব্যবহার করব না। সব উপকরণ দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলো একটু কষিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একটু কষিয়ে নেব। ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা মাংস। মাংস দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ জাল করার পর ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ পাঁচটা। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে রেখে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। দেখুন মাশাআল্লাহ, মাংস রান্নাটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা চাইলে অল্প মাংস দিয়ে এই মজাদার খাবারটি তৈরি করে আপনার প্রিয়জন বা সন্তানদের খাওয়াতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রান্নার আরো মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।